আজ 5ই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন। সেই উপলক্ষে রবিবার রাজনগরের তৃণমূলের তরফে পুজো ও দুস্থদের শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় 1955 সালের 5ই জানুয়ারি আজকের দিনে জন্মগ্রহণ করেন। মুখ্যমন্ত্রীর এই 70তম জন্মদিন উপলক্ষে রাজনগরের বড়বাজার পশ্চিম বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার কেক কেটে এবং স্থানীয় মন্দিরে পুজো এবং দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে দিনটি পালন করা হয়। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা এদিন রাজনগর বড়বাজার দুর্গা মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে পুজো দেন। এরপর কেক কেটে এবং এলাকার দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করে দিনটি পালন করেন। প্রায় 150 দুস্থ মানুষদের মধ্যে এদিন শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। পাশাপাশি সকলকে মিষ্টি মুখও করানো হয় বলে আয়োজকদের পক্ষ থেকে রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ, বুথ সভাপতি আশিস সৌ, শেখ কাউসার প্রমুখ দলীয় কর্মীরা সেই কথা শোনালেন। Bureau report, Birbhum news.
সেই রকমের প্রকল্পগুলো আপনাদের কাছে পৌঁছে দেন, ওই জন্য আমাদের আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ।
আজকে এই দিনটাকে সুন্দরভাবে
তার মঙ্গল কামনা করি।
চাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম দিদি যেন সুস্থ থাকে।
আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই
মীরা মির্ধা। তুষার সাহা মহাশয়, ভট্টাচার্য মহাশয়। শীত বস্ত্রগুলি নেওয়ার জন্য মন্ডল মহাশয় শীত বস্ত্রটি তুলে দিচ্ছেন। রাজনৈতিক মহাশয় করা হয়েছে, দিচ্ছেন রোজেমা দিদি। আমাদের আন্তরিক শুভেচ্ছা।
আজকের অনুষ্ঠানটা অন্য কিছুই নয়, আজ 5ই জানুয়ারি দিদির জন্মদিন, মানে দিদির বার্থডে, সেই দিনটাকে আমরা সেলিব্রেট করলাম। তাই সেলিব্রেট করলো কি পশ্চিম বুথের, এই রায়নগর পঞ্চায়েতের পশ্চিম বুথের আমাদের দলের বুথ সভাপতি, মেম্বার, ব্লকের সাধারণ সম্পাদক শরীফ কৌশর সহ বুথের সমস্ত কর্মীরা, মেম্বার সহ সকলেই উদ্যোগ নিয়ে যেমন আমরা কেক কেটে এই জন্মদিন পালন করলাম, তার সাথে সাথে আমরা তথা এই বুথের যারা কর্মী নেতৃত্ব, তারা গত বছর ধরেই স্টার্ট করেছে যে দুস্থদের বস্ত্র উপহার দেওয়ার ওরা ভালো চিন্তা ভাবনা। সেই হিসেবে আমরা ব্লক থেকেও সকলে আসছি, গতবারে এসছি, আজও এসছি। এইখানে আমাদের ব্লকের ফুল টিম আছে। আমরা এসে এইটাকে আজকের দিনটাকে পালন করলাম। দিদি ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা প্রথমেই পুজো দিয়ে, মায়ের পুজো দিয়ে দিদির দীর্ঘায়ু কামনা করেছি এবং যাদের নিরোগ থাকে, যতদিন বাঁচবে সেই কামনা করেই আমরা বার্থডে পালন করলাম।
আমাদের জননেত্রী অর্থাৎ বাংলার অভিভাবিকা, যিনি বাংলার প্রতিটি সম্প্রদায়ের মানুষের জাত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস মমতা ব্যানার্জি অনবরতভাবে, আমরা 2011 সালে তৃণমূল কংগ্রেস দল ক্ষমতার আসার আগে বাংলার যে চিত্র ছিল আর আজ 2024-এ দাঁড়িয়ে বাংলার যে চিত্র, তাতে আকাশ জমিনের পার্থক্য আছে। যে মহিলাটি নিজের জন্য কোনো চিন্তা ভাবনা না করে বাংলার সর্বশ্রেণীর মানুষের, অর্থাৎ দিনমজুর থেকে শুরু করে একেবারে উপর লেভেলে যারা চাকরি করছেন তাদের সকল শ্রেণীর মানুষের তিনি চিন্তা ভাবনা করে তার দীর্ঘায়ু কামনা করার জন্য আমরা চাই দিদি যতদিন থাকবেন ততদিন বাংলা ভারতবর্ষ নয়, বিশ্ব দরবারে সমাদৃত হবে এবং সেটা বারবার প্রমাণিত হয়েছে।